দাদা বিপি দেওয়া প্রিমিয়াম ঢাকায় দেখাও, বিপি দেওয়া প্রিমিয়াম ঢাকায় দেখাও। লাইভে বসলে এই কন্টিনিউ তোমাদের এই রিকোয়েস্টটা আমাকে নিতে হয়, বাট আমি একটা দুটো বেশি দেখাতে পারি না, কারণ লাইভে আমাদের আলাদা আলাদা সিরিজ করা থাকে। আজকে যে প্রিমিয়াম ঢাকাটা দেখাবো এটা কিন্তু একদমই বলবো নিউ লঞ্চ না, এটা সেকেন্ড টাইম আমি একটা ভিডিও করছি, ফার্স্ট টাইম ভিডিও করছি, সেকেন্ড টাইম এই কারণে বললাম কারণ ফার্স্ট টাইম আমি লাইভে দেখিয়েছি 10টা কালার, টোটালটা সোল্ড আউট হয়ে গেছিলো। আজকে যেটা রয়েছে টোটালটাই দেখাবো কিন্তু আমি 13টা মতো কালার দেখাবো আমি, যে কালারগুলো থাকছে কিন্তু আগের দিনের লাইভের থেকেও অনেক বেশি ভালো, যে লাইভে আমি দেখেছিলাম 10টা কালার তার থেকেও অনেক বেশি ভালো। এগুলো প্রত্যেকটা থাকবে উইথ বিপি এবং এগুলো কিন্তু সেমি পালিশের সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে। ঝটপট কিন্তু বুকিং করতে হবে এবং এই প্রিমিয়াম ঢাকাইগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ হ্যান্ডলুম কালেকশন, ঠিক আছে? সো যদি কোনোটা কারোর আর্জেন্ট থাকে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা বলবে যে আমার আর্জেন্ট আছে, সেইভাবে কিন্তু বুকিং করবে, কারণ দেখা গেলো সোল্ড আউট হয়ে গেল তাহলে কিন্তু বানিয়ে দিতে কিন্তু আমাদের রিস্টক করে বানিয়ে দিতে কিন্তু একটু টাইম লাগবে। দেখে নাও প্রথম যে কালারটা দেখাচ্ছে একদম ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আমি প্রথমেই বলবো যে আঁচলের পাটটা দেখিয়ে দেওয়ার জন্য কতটা সুন্দর আঁচলের পাটটা রয়েছে। এই জামদানিটা আমি বলেছিলাম যে তিনটে কালারের জড়ি দিয়ে জামদানিটা করা রয়েছে, দেখে নাও কপার জড়ি, গোল্ডেন জড়ি এবং সিলভার জড়ি, তিনটে জড়ি কিন্তু শাড়িটাতে কিন্তু পাচ্ছ, ঠিক আছে? অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই যেগুলো কিন্তু দেখাচ্ছে অল ওভার বডিতে কিন্তু এইভাবে কিন্তু কাজটা চলে যাচ্ছে অল ওভার বডিতে, এবং তার সঙ্গে কিন্তু এইভাবে কিন্তু একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে এবং ব্লাউজ পিসের বর্ডারও কিন্তু তোমরা পাল্লুর যে কাজটা আছে সেই কাজটা কিন্তু পেয়ে যাচ্ছ, যা বর্ডারের যে কাজটা আছে সেই কাজটা তোমরা পেয়ে যাচ্ছ। সো ঝটপট করে বুকিং করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে 9883369056 এই নাম্বারে। পরবর্তী একটা কালার দেখাচ্ছি বিউটিফুল মব, মবের সঙ্গেও কিন্তু একটা ডুয়েল টোনে রয়েছে, কোনোটা কিন্তু সিঙ্গেল টোনে কিন্তু থাকবে দু একটা, বাট আমি যে 10টা দেখিয়েছিলাম আগের দিন সেই 10টার মধ্যে দু তিনটে কালার এখানে আছে, বাকি টোটালটাই কিন্তু একদম নিউ সিরিজ, ঠিক আছে? একদম 13টা কালার দেখাবো, ঝটপট বুকিং করবে। যারা বলেছে বারবার করে আমার লাইভে রিকোয়েস্ট করো যে দাদা প্রিমিয়াম ঢাকায় উইথ ব্লাউজ পিস দেওয়া জামদানি দেখাও এবং আমাদের হোয়াটসঅ্যাপ করে তোমরা ভিডিও কলে নাও, সেই সব শাড়িগুলোর মধ্যে থেকে একটা টু গুড কোয়ালিটির একটা প্রিমিয়াম ঢাকায় দেখাচ্ছি, যেগুলো থাকছে সেমি পালিশ, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ, যেগুলো মার্কেট প্রাইস কিন্তু আড়াই থেকে 3,000 টাকা কিন্তু এমআরপি প্রাইস থাকে, সেই শাড়ি কিন্তু তাঁতি ঘরে তোমরা একদম খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছ। ঝটপট বুকিং করবে, অল ওভার ইন্ডিয়াতে শিপ সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস তোমাকে দিতে হচ্ছে না। সো এটা নতুন করে বলার কিছু নেই, তাঁতি ঘর কিন্তু প্রথম থেকে তোমাদের শিপিং চার্জ এবং সিওডি চার্জ কিন্তু একদম ফ্রি দিয়ে এসছে। সো ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। এই কালারটা আমি বলবো একটুখানি দেখার জন্য, কালারটা দেখো কতটা সুন্দর ওয়াইন, এটা অ্যাকচুয়ালি ট্রিপল টোনে আছে, এটা অ্যাকচুয়ালি ট্রিপল টোনে আছে, এটাতে অ্যাশ আছে, ওয়াইন কালার আছে, দেখে নাও কালারটা দেখলে বুঝতে পারবে এটা কিন্তু ট্রিপল টোনে আছে। শুধু বলবো বুকিং করো, হাতে পাওয়ার পরে মন ভালো হয়ে যাবে, হাতে পাওয়ার পরে মন ভালো হয়ে যাবে। প্রিমিয়াম একটা বাংলাদেশের ঢাকাই, যে ঢাকাইটা মডিফাই করে কিন্তু বেঙ্গলে বানানো হয়েছে, এগুলো কিন্তু প্রিমিয়াম ঢাকায়, ফুলিয়ার ঢাকাই জামদানি যেগুলো হয় সেগুলো কিন্তু দেখাচ্ছি। সো এগুলোর কিন্তু মার্কেট প্রাইস কিন্তু আবারও বলছে 2,500 থেকে 3,000 টাকা, বা তাঁতি ঘরে তোমরা কিন্তু একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। ঝটপট কিন্তু তোমাকে বুকিং করতে হবে। ট্রিপল টোনটা নিশ্চয়ই আশা করি বুঝতে পারছো শাড়িটাতে ট্রিপল টোনটা কোথায় আছে, তোমরা দেখে বুঝতে পারছো, এবং এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের হাতে পাওয়ার পরে কি বললাম মন তোমাদের ভালো হয়ে যাবে। চলো পরবর্তী একটা কালার দেখে নিই, বিউটিফুল একটা পরবর্তী কালার যেটা থাকছে, এটাও ডুয়েল টোনে থাকছে, এটা সিনামেন কালারের সঙ্গে ডুয়েল টোনে রয়েছে এটা, ঠিক আছে? এটাও ডুয়েল টোনে থাকছে, এটাও কিন্তু থাকছে সিনামেন কালারের সঙ্গে কিন্তু ডুয়েল টোনে থাকছে। প্রত্যেকটা শাড়িতে দেখে নাও তিনটে কালারের কিন্তু তোমরা জরির কাজ পাচ্ছ, গোল্ডেন, সিলভার অ্যান্ড কপার, তিনটে কালারের জরি দিয়ে কিন্তু কাজ পাচ্ছ। এই থাকছে প্রত্যেকটা শাড়ির ট্রান্সপারেন্সি এবং ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের সেপারেটলি কিন্তু আলাদাভাবে কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু আসবে। এই থাকছে তোমাদের শাড়িটার ব্লাউজ পিস, সেম কালারের ব্লাউজ পিস পেয়ে যাবা, বর্ডারের যে কাজটা রয়েছে সেই বর্ডারের কাজটা কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। ব্লাউজ পিসটা থাকবে কিন্তু সম্পূর্ণ 80 সেন্টিমিটার। সো কোনো প্রবলেম হবে না তোমাদের আশা করি ব্লাউজ পিসটা নিয়ে ব্লাউজ বানাতে, ঠিক আছে? চলো পরবর্তী একটা কালার দেখাচ্ছি, যেটা থাকছে কিন্তু পিঙ্ক ফুশিয়া কালার থাকছে, অসম্ভব সুন্দর এই কালারটাও। এটাও কিন্তু থাকছে তোমাদের তিনটে কালারের জড়ি দিয়ে কিন্তু ওভেন করা রয়েছে। সো ঝটপট বুকিং করো, যারা যেখান থেকে দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করো এবং নিজেদের টাইমলাইনে একটা করে শেয়ার করতে কিন্তু ভুলবা না। এবং যারা এখনো পর্যন্ত পেজটাকে ফলো করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এরকম নিত্য নতুন শাড়ি, সুন্দর সুন্দর কালেকশন কম প্রাইসে রিজনেবল প্রাইসে পাওয়ার জন্য Tanti Ghar পেজটাকে কিন্তু ফলো করতে হবে। এবং বুকিং নাম্বার কিন্তু Tanti Ghar-এর একটাই, সেটা কিন্তু থাকছে 9883369056। এই নাম্বারে কিন্তু বুকিং করতে হবে। বুকিং করার পরে তোমাকে বুকিং কনফার্মেশন সব কিন্তু তুমি ওই নাম্বার থেকে তোমাকে শেয়ার করা হবে, ওই নাম্বারে কিন্তু তুমি বুকিং করবে। চলো একটা বিউটিফুল মিন্ট গ্রিন কালার দেখাচ্ছি, ঠিক আছে? Not parrot green, এটা কিন্তু থাকছে একটা বিউটিফুল মিন্ট গ্রিন কালার, ঠিক আছে? তাহলে এই কালারটা যারা নিতে চাইছো, তাহলে এই কালারটা নিতে গেলে কি করতে তোমাকে অবশ্যই আমাদের বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এই মিন্ট গ্রিন কালারটা, এটা অসম্ভব একটা সুন্দর কালার, এটাও কিন্তু ডুয়েল টোনে রয়েছে, মিন্ট গ্রিন উইথ লেমন কিন্তু ডুয়েল টোনটা কিন্তু তুমি পাচ্ছ। আশা করি প্রত্যেকটা শাড়িতে ডুয়েল টোনটা আমি বোঝাতে পারছি। এইটুকু বলবো যে শাড়িটা যতটা না তুমি এখানে দেখছো তার থেকে অনেক বেশি তোমাকে হাতে পাওয়ার পরে তোমার মন ভালো করে দেবে, ঠিক আছে? এই কালারটা দেখে নাও, একটা beautiful lavender colour, proper lavender colour নিতে গেলে এই শাড়িটাকে কিন্তু কোনোভাবেই ছাড়লে কিন্তু চলবে না। এই ল্যাভেন্ডার কালারটা নিয়ে নাও, এটুকুই বলবো। হাতে পাওয়ার পরে আমাকে তোমরা রিভিউ দেবে, আমি কেন বলবো আমার শাড়ি খুব সুন্দর, তোমরা বলবে, তোমাদের করে মানে তোমাদের রিভিউর পরে বেস করে কিন্তু আমরা তোমাদের অবশ্যই শাড়ি কিন্তু আবার সিলেক্ট করে দেখাবো। সো তোমাদের কিন্তু রিভিউটা আমার অবশ্যই দরকার। এই প্রিমিয়াম ঢাকাইগুলো কেমন লাগছে একটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করবে এবং নিজেদের টাইম লাইন একটা করে শেয়ার কিন্তু অবশ্যই করবে। আজকে আরও একটা দেখাবো ডুয়েল টোন, যে ডুয়েল টোনটা রয়েছে পিচের সাথে ওয়াইনের সাথে, actually triple tone, peach wine and yellow, তিনটে কালারের সেট কিন্তু এটাতে রয়েছে। কালারগুলো দেখো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখে ঠান্ডা মাথায় সিলেকশন করো। প্রচুর পরিমাণে এই শাড়িগুলো আমি সেল করে থাকি, তোমাদের কাছে সেল করেছি, প্রচুর রিভিউ আছে। বাট একটাই দুঃখের বিষয়, শাড়িগুলো কিন্তু হ্যান্ডলুম, যদি কারোর এমার্জেন্সি দরকার হয় অবশ্যই একবার আমাদের কাছে ইনকোয়ারি করে নেবে যে শাড়িটা রেডি আছে তো, আমার কিন্তু এই তারিখের মধ্যে লাগছে, কারণ আমরা কিন্তু প্রত্যেককে রানিং প্রোডাকশন কিন্তু অ্যাভেলেবেল বলি। দেখে নাও, এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস। ঝটপট বুকিং করো, ঝটপট বুকিং করো। And quality, I told you again, don't worry about quality, because তুমি কিন্তু Tanti Ghar থেকে কেনাকাটা করছো, সো মানে দামটা নিয়ে কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এটুকুই বলবো, হাতে পাওয়ার পরে তোমরা রিভিউ দেবে, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়াতে শিপ সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। এটা দেখে নাও, এটাও একটা মারাত্মক দুর্দান্ত কালার, যে কালারটা কিন্তু থাকছে এটাতেও ট্রিপল টোনে রয়েছে। কালারটা দেখে বুঝতে পারছো, আমি হাতে কিন্তু প্রত্যেকটাতেই দেখিয়ে দিচ্ছি। শাড়িটার ট্রান্সপারেন্সিটা দেখার জন্য কিন্তু আমি এমনভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হতে পারে। এবং এই যে হ্যান্ডলুমের যে কাজটা রয়েছে, এটা কিন্তু টোটাল পুরো ফুল বডিতে কিন্তু ওই ওভেন ওয়ার্কের কাজটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ঝটপট কিন্তু বুকিং করতে হবে, ঠিক আছে? ঝটপট বুকিং করতে হবে। এবার আরো একটা সুন্দর একটা বাসন্তী হলুদ কালার দেখাবো, যে কালারটা রয়েছে টু গুড কালার। এই বাসন্তী হলুদ কালারটা কিন্তু আগের বার লাইভে আমি দেখিয়েছিলাম, 4-5 জন কিন্তু এই কালারটা পরে কিন্তু নিয়েছো আমার কাছ থেকে। সো যারা যারা পেয়েছিলে না, এই শর্ট ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, তাদের কাপড় কিন্তু শাড়ি কিন্তু ডিসপ্যাচ হয়ে গেছে। এই বাসন্তী হলুদটা আবারও রিস্টক করেছি, যারা নিতে চাইছো আবারও বুক করো, ঠিক আছে? এবং যারা পেশেন্স রাখো, ধৈর্য ধরে আমাদের কাছ থেকে মানে ট্র্যাকিং নাও, অনেকদিন কয়েকজনকে দিতে দেরি হয়, অনেক বিভিন্ন রকমের সমস্যা চলে আসে, সো তাদের কাছে অশেষ ধন্যবাদ এই প্রিমিয়াম ঢাকার ক্ষেত্রে। কারণ হচ্ছে পালিশের একটা বড় সমস্যা হয় এইগুলো, কারণ প্রপার ক্লিয়ারলি ওয়েদার না হলে কিন্তু এগুলো পালিশ করা যায় না, কারণ এগুলো ফুলিয়ার টাঙ্গাইল মাজা দেওয়া যেটাকে বলা হয়, পালিশ করা হয় টাঙ্গাইল পালিশ, সেই টাঙ্গাইল পালিশ করা হয় খই মার, নট সাবুর মার। সো এইটা একটা বড় সমস্যা অনেক সময় হয়ে দাঁড়ায়, যার জন্য এইগুলো কিন্তু রিপিট অর্ডার যাদের নেওয়া হয় একটুখানি মানে অনেক সময় ডিসপ্যাচ করতে টাইম লেগে যায়। সো ঝটপট বুকিং করো। আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের Tanti Ghar-এর বুকিং নাম্বার একটাই রয়েছে, যেটা 9883369056। দেখো দিদি ভাইরা, এই কালারটা কি কালার? এই কালারটা আমি মেনশন করবো না, তোমরা আমাকে মেনশন করে বলো এই কালারটার মধ্যে কি কি কালার দিয়ে এটাকে কম্বো করা আছে। এটার মধ্যে কিন্তু তিনটে কালার রয়েছে, ঠিক আছে? কালারটা আমি কিন্তু বলবো না, তোমরা দেখে আশা করি যদি বুঝতে পারো অবশ্যই আমাকে কালারগুলো বলবে, প্রপার যে বলবে, এবং সে যদি বুকিং করে এই শাড়ি তার জন্য বিশেষ ছাড় দিলাম আজকে। চলো এই একটা শাড়ির আমি কালার আমি তোমাদের বলে দিলাম যে কি কি কালার রয়েছে, ট্রিপল টোনে রয়েছে। কেউ প্রপারলি যদি বলতে পারো, তারপরে যদি এই শাড়িটা বা যে কোনো এই সিরিজের শাড়ি যদি বুক করো তাকে বিশেষ ছাড় দেওয়া হবে শাড়িটাই। চলো দেখিয়ে দিলাম। এবার আরো একটা সুন্দর কালার দেখাবো, প্রপার একটা ওয়াইন কালার দেখাবো, যেটা কিন্তু রয়েছে ওয়াইন দিয়ে, এবং তার মধ্যে এটাতেও রয়েছে গোল্ডেন, কপার অ্যান্ড সিলভার, তিনটে কালারের কিন্তু জড়ি দিয়ে কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে? ঝটপট বুকিং করতে হবে, এইসব শাড়ি নিতে গেলে ঝটপট বুকিং করতে হবে। অল ওভার ইন্ডিয়াতে তোমাকে কোনো এক্সট্রা ক্যাশ অন ডেলিভারি তোমার চার্জ দিতে হচ্ছে না, তোমাকে এক্সট্রা প্রিপেডের চার্জ দিতে হচ্ছে না, তুমি শিপ সিওডি দুটোই তুমি ফ্রি পাচ্ছ। তার সঙ্গে কিন্তু আরো 5000 টাকার কেনাকাটায় কিন্তু একটা গোল্ডেন ভাইরাল পলা পাচ্ছ। সো এত চিন্তা করো না, যদি পছন্দ হয়ে থাকে শুধু বুকিং করো। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে 9883369056, এই নাম্বারে বুকিংটা সেরে ফেলো। সেরে ফেলার পরে হাতে যখন শাড়িটা পাবে, আর একটা কাজ তোমাকে করতে হবে, শাড়িটা হাতে পাওয়ার পরে সুন্দর করে শাড়িটা তোমার কেমন লেগেছে একদম অনেস্টলি একটা রিভিউ তুমি ওখানে দেবে, এবং শাড়িটা পরার পরে অবশ্যই একটা আমাদের পিকচার কিন্তু তোমাদের পাঠাতে হবে। চলো এই কালারটাও কিন্তু রয়েছে ডবল টোনে, ঠিক আছে? এটা গাজরির সঙ্গে কিন্তু অরেঞ্জ কালার দিয়ে কিন্তু মানে এটাকে টোনটাকে করা হয়েছে। এর মধ্যে গাজর কালার তুমি এটাকে বলতে পারো, তুমি এটাকে অরেঞ্জ কালারও বলতে পারো, এবং তার সঙ্গে কিন্তু এর মধ্যে লেমন কালারটাও কিন্তু মিক্সিং রয়েছে। এটাতেও কিন্তু তিনটে কালার রয়েছে, ঠিক আছে? এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস। ঝটপট বুকিং করো যাদের যেটা পছন্দ হচ্ছে। আজকে প্রিমিয়াম ঢাকাই জামদানি যেটা সিরিজটা দেখালাম, 13টা কালার দেখালাম, আমি লাইভ এটা 10টা দেখিয়েছিলাম। আজ আশা করি প্রত্যেকের শাড়িগুলো পছন্দ হবে, যারা যারা দেখলে, যারা নিতে চাইছিলে এখান থেকে তোমরা বুকিং করো। এর বাইরে যদি তোমাদের লাগে অবশ্যই তোমরা মানে আমাদের ভিডিও কল করো, পেছনে কিন্তু প্রচুর প্রচুর এবং আমার ব্যাকে কিন্তু আরো প্রচুর প্রিমিয়াম ঢাকায় কিন্তু কালেকশন রয়েছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে একটা পরবর্তী সুন্দর একটা ভিডিওতে। নমস্কার।